Welcome to KGC Rider YouTube channel, Facebook page. সাথে আছি আমি জিহাদ। তো আজকে ইভেন্টে যাচ্ছি আমি খাগড়াছড়ি থেকে চট্টগ্রামে।
लगी बनी दिल लगिया, ओ सजना, ओ सजना, ओ सजना, ओ सजना।
হতাম যদি দুষ্ট কোনো হাওয়া, ছুতাম তোকে আঁচল সরিয়ে। হতাম যদি বৃষ্টি পূর্ণির রাতের ফোঁটায় ফোঁটায় নিতাম জড়িয়ে।
প্রথমেই বাসা থেকে বের হয়ে শান্তি বাসে উঠে যাই, আর বাস যাচ্ছে 3টা। বাসে উঠে আমি ঘুমানোর চেষ্টা করতেছি, আর আমার পাশে রিপন ভাই কি করতেছে আপনি দেখতেই পাচ্ছেন। আমি আমার হাসি আটকে রাখতে পারতেছি না ভাইয়ের হাসি দেখে। তো এদিক থেকে ক্যামেরা দিয়ে আমার ফেসের ভিডিও করার পর দেখতেছি আমার ফেসে ব্রণের অবস্থা অনেক বাজে। দেখেন ফেসটা দেখেন, ও ভাই আমার সিরিয়াসলি আমার ফেস দেখে আমার নিজেরই হাসি আসে। যাক ব্যাপার না। তো চলে আসলাম আমরা মানিকছড়িতে, এবং মানিকছড়িতে আসার পর নাস্তা করে ফেলাই। তারপর আমি একটু আমার ফেসটা নিয়ে রিচার্জ করতেছিলাম অনেকক্ষণ ধরে যে এই ফেসটাকে কীভাবে মোটা বানানো যায়, বাট সেখানে আমার ভাই বলতেছে তোমাকে হারবাল খেতে হবে, তাহলে তুমি মোটা হইতে পারবা। বাট আমি ভাইকে বলতেছি হারবাল খেলে তো মানুষ যারা দুর্বল তারা হারবাল খাওয়া প্রয়োজন, আমি তো দুর্বল না, আমার ফেস ঠিক না। যাক ব্যাপার না, যাই হোক এতক্ষণ যা বলছি সব মজা করে। সো মোটামুটি আমরা চট্টগ্রাম চলে আসি, আর চট্টগ্রাম চলে আসার পর আমরা ক্লাবে চলে যাই। আর ক্লাবের ডেকোরেশন মোটামুটি অনেক সুন্দর ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। ক্লাবটা অনেক বড় ছিল। তো তারপরে কিছু শ্যুট নেওয়া হয় যেগুলো ভাইয়েরা নাই, এবং সাথে আমিও কিছু শ্যুট নিয়েছিলাম। তারপরে চলে আসি খেতে, এবং খেতে আসার পর খানা দানা সম্পূর্ণ কমপ্লিট, এবং আমার সাথে ভাইও বসছিল। তারপর আমার তার কথা মনে পড়ে যায়, আর তার কথা মনে পড়লেই
আমার সবটুকু আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে।
যাক ওইসব বাদ। তো মেইন কথা হচ্ছে তারপর কিছু পোর্ট্রেট ছবি নেওয়া হয়, আর এই হচ্ছে ভাইয়ের কয়েকটা ছবি আমি নিয়েছিলাম। তারপর এই তো মোটামুটি ইভেন্ট প্রায় শেষ পর্যায়ের দিকে, কিছু শট নেওয়া হয় আর কনসার্ট হয়।
তুই আমারে, তুই আমারে করলি দিওয়ানা। তুই আমারে।
তারপরে ভাইয়াদের আপুদের বাইরে নিয়ে আসা হয় কাপল শটগুলো নেওয়ার জন্য।
ভাই, আমাদের শুট শেষ, কমপ্লিট।
হরে কৃষ্ণ।
কি বলে? ও ভাই, এখন ভোর বাজতেছে কয়টা? ওই ডিপার দাও।
না, আর শেষ তো, পরে গিয়ে কই।
ও।
পাও কথাবার্তা। না, ইতারা সিট রাখি তো।
তো খাগড়াছড়ি আমরা চলে আসি, আর ফেস দেখে কেউ হাসিয়েন না, এরকম ফেস দেখলে ভাই। আচ্ছা যাই হোক, সো মেইন কথা হচ্ছে ভাই, আমরা সারা রাত ঘুমাইনি, ঘুম তো আসবেই। তো তারপর আমি একটু ফুটেজ নিয়েছিলাম, ভাবলাম আপনাদেরকে দিয়ে দিই। আর আমার পাশে ভাই তো ঘুমাচ্ছে একদম সেইভাবে, বাট আমার ঘুম আসে না কেন জানি ভাই, আমার রুম ছাড়া অন্য কোথাও আমার ঘুম আসে না। আর আসার সময় আমাদের একটু বেশি কষ্ট হয়েছিল, আমাদের ব্যাগটা আরেকটা বাসে দিয়ে দেওয়া হয়েছে, যে কারণে ক্যামেরাটা আমরা সব গলায় ঝুলাই ঝুলাই আমরা চলে আসছি। ভাই, আমার সিরিয়াসলি হাসি আসতেছে। যাই হোক, তো আজকের মতো এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর অনেক কিছুই অনেক কিছুই করতে হয়, প্যারা নাই। তো চ্যানেলটা সাবস্ক্রাইব, ফলো করে দিবেন।